আমি তো 8 বছর সাংবাদিকতা, আবার হয়তো সেখানেই পলিটিশিয়ানদের প্রবলেম, যেখানে যায় সেখানে ভাষণ দিতে হয়। ইদানিং ভাষণটা গলাবাজির রূপ নিয়েছে, তারপরও আমাদের কথা বলতে হয়। এই রিপোর্টার্স ইউনিটি আপনাদের মিলনায়তনে দোতলায় এবং পাশের যে ছোট্ট মিলনায়তন, আমাদের অনেক স্মৃতি, অনেক সভা করেছি। আমরা যখন বিরোধী দল ছিলাম তখন অনেক মিটিং এখানে হতো, আলোচনা সভা থেকে শুরু করে অনেক সভা আমরা করেছি। আপনাদের সকলের সাথে তখন দেখা হতো এবং বিদায়ের সময় রিপোর্টার্স ইউনিটির নেতা, সভাপতি, সাধারণ সম্পাদক চা পানে আপ্যায়িত করতেন। এই স্মৃতি আজকে মনে পড়ছে। যে যে দলই করুক এ ব্যাপারে সবাই খুব আন্তরিক। আজকেও আমরা এখানে যারা আছি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, রিপোর্টার্স ইউনিটিতে নিশ্চয়ই বিএনপিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে আপনাদেরকে আমি এত উপদেশ দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনারা হচ্ছেন রিপোর্টার্স। কোনো সংবাদপত্র বা মিডিয়ার পলিসি ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনাদের নাই। সেই স্বাধীনতা আছে মালিকদের। মালিকরা যেটা চাইবেন আপনাকে সেভাবেই লিখতে হবে, সেভাবেই রিপোর্ট করতে হবে। আপনাদের স্বাধীনতা আছে, স্বাধীনতা আপনারা চান রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, কিন্তু নিজেরা যেখানে কাজ করেন সেখানে কি আপনি যা চাইছেন তা লিখতে পারেন? আপনি যা দেখেন তাকে লিখতে পারেন? সেটাই আমার বক্তব্য। একটা কথা শুধু বলবো, সাংবাদিকতার নামে, সাংবাদিকের নামে লেখা নেই, পড়া নেই, সাংবাদিকতা বুঝে না, ধারে কাছেও নেই, এমন অনেকে। এগুলোকে মফস্বলে গিয়ে দেখি সরকারি অফিসে বসে থাকে সারা। ঢাকায়ও এই অবস্থা আছে, কিছু কিছু অফিস আমারও আছে, সেখানেও এই উপদ্রবটা আছে। এরা সত্যিকারের জার্নালিস্ট না। এই ভুয়া সাংবাদিকদের ব্যাপারে আপনাদেরও একটু সতর্ক থাকতে, সাংবাদিকতার নামে ভুয়া লোকজন যাতে এই মহান পেশাকে অসম্মানিত করতে না পারে, সাংবাদিকতার নামে অপসাংবাদিকতার বিকাশ ঘটাতে না পারে, সে ব্যাপারে আপনারা সতর্ক থাকলে আমরা খুশি হব।